নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজ হলো শুক্রবার, তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। শরীর কিন্তু খুব খারাপ, শরীরে জ্বর, তো ওই যে ওষুধ খাচ্ছি আর কাজ করছি। আমাদের মতন হাউস ওয়াইফদের তো কোনো ছুটি নেই, কাজ তো সংসারের করতেই হবে। তো ওই যে কালকে তো আমাদের বিছানাটার বেডশিট আর কি পাল্টিয়েছি, ছেলেমেয়ের বিছানাটার বেডশিটটা পাল্টানো হয়নি, ওদেরটাও অনেকটাই নোংরা হয়েছে। তো আজকে আর কি ওদের বিছানাটা আগে রোদে দিলাম, আর কি যেগুলো গায়ে দেয় লেপ কাঁথা কম্বল যা ছিল সব রোদে দিয়েছি। দিয়ে এই যে এখন কিন্তু বিছানার বেডশিটটা আর কি পাল্টিয়ে নিচ্ছি। সকালের এখনও স্নান টান হয়নি, কাপড়টা ছেড়ে নিয়েছি। প্রচুর ঠান্ডা লাগছে, কি আর বলি তোমাদেরকে, শরীরটা জ্বর জ্বর না, এর জন্যই তো সকালে আর স্নান করতে সাহস পাই না। তো এরকম অবস্থা, 2 দিন ধরে সকালবেলা একদমই স্নান করা হয় না। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটাও সুন্দরভাবে গোছানো হয়ে গেল। এদিকে ছেলেমেয়ের বিছানাটা গোছানো হয়ে গেল, আর সঙ্গে কিন্তু আমাদের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর সকাল সকাল বিছানাটা গোছানো হয়ে গেল, এখন কিন্তু ছেলে মেয়ে পড়তে বসবে। সকালবেলার বিছানাটা আর সকালবেলার ঘর ঝাড়ু দেওয়াটা আমার ছোটো মেয়েই বেশিরভাগ করে। আমি ওই যে কলের পাড়ের কাজগুলো করি, কারণ যেহেতু আমাদের ছাগল গরু আছে, তো গরুর কাজটা কম করি, কিন্তু ছাগলের কাজ টাজগুলো করতে হয়। তো এর জন্য কিন্তু আমি ওই কলের পাড়ের ওদিকে গিয়ে আর কি, কলের পাড়ের ওদিকে আমাদের ছাগল থাকে, ওগুলো পরিষ্কার টরিষ্কার করতে মিলতে অনেকটা সময় লাগে। তারপরে কম বেশি এঁটো বাসন থাকে, কারণ আমাদের তো বেসিং নেই, আমাদের কলের পাড়ে আর কি কাজকর্ম থাকে। তার জন্যই কিন্তু ও সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া আর বিছানা তোলার কাজটা করে। পরে আমি এসে আমার মতন করে করে নিই, আর ও কিন্তু সকালবেলা ওটুক কাজ করে দেয়। আর আজকে আমি বললাম যে থাক, করার দরকার নেই, কারণ বিছানার বেডশিট আর কি চেঞ্জ করতে পারে না। কারণ বিছানার বেডশিট যদি ঠিকঠাক চেঞ্জ না করা হয় তাহলে ওই যে এক পাশে ঝুলবে আর এক পাশে ঝুলবে, এরকম অবস্থা। তো এর জন্যই আমি বললাম থাক, তোকে করতে হবে না। আর ঘর ঝাড়ু দিচ্ছি, ছেলেকে বকা দিচ্ছি। এত কাগজের টুকরা আর এত মানে প্লাস্টিকের ঠোঙ্গা নিয়ে খেলে, কি আর তোমাদের বলবো। এই যে এখন আর কি গুড্ডি বানানোর দিন, এর জন্যে গুড্ডি বানানোর আর কি তালে তালে সারাক্ষণ ওই প্লাস্টিকের ঠোঙ্গা কেটে কেটে গুড্ডি বানায়, জানো তো, কি আর বলি। আর ওই যে গুড্ডি বানাবে, আর কাগজের টুকরা হোক আর প্লাস্টিকের টুকরা হোক, সব খাটের তলে আর চৌকির তলে যায় পৌঁছায়। তো এই যে দেখো, ছেলেকে তো বকা দিলাম, তারপরে পড়তে বসলো। আর এই যে এদিকে অনেকগুলো ধোয়া কাচা নিয়ে বসছি। 2 দিন থেকে ঠিকঠাক ধোয়া কাচা করতে পারছি না, কারণ টুকটাক করে ধোয়া কাচা করছি, তারপরও অনেক জামা কাপড় রয়ে গেছে। আবার কালকে বেডশিট তুলেছিলাম, ওটা কাচা হয়নি, আজকে আবার বেডশিট তুললাম, সেটা কাচলাম। তারপরে এই যে ছেলেমেয়ের অনেকগুলো জামা কাপড় ছিল, কি আর বলি তোমাদেরকে, শরীর ভালো না থাকলে কোনো কাজ করা এনার্জি থাকে না, কিন্তু করতে তো হবেই। তো ছোটো মেয়ে আমাকে অনেকটাই হেল্প করে, যাই হোক তখন কিন্তু ভালোই লাগে, কিন্তু ওরও তো পড়াশোনা আছে, যদি আমি সারাক্ষণ ওকে কাজে লাগাই তাহলে তো ওর হবে না। তো এই জন্য আমি বলি যে অত কাজ করতে হবে না, কিন্তু ও আবার অনেক ভালো, জানো তো কি বলি তোমাদেরকে, আমার যদি শরীর খারাপ হয় আমাকে অনেক হেল্প করে দেয়। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এদিকে অনেকগুলো ধোয়া হয়ে গেল। এই যে এখন ছেলে মেয়ের আর কি জামা কাপড়গুলো আর কি ধুলেই হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবারও ক্যামেরার সামনে আসলাম স্নান করে। এই যে হাসতেও পারছি না, একদম হাসতে ইচ্ছে করছে না। ক্যামেরাটা অন করছি আর হাসি মুখটা তোমাদের দেখাতে পারলাম না, কি আর বলবো, হাসতে ইচ্ছে করছে না। তো এই যে দেখো জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে, আর রোদের থেকে বেশিরভাগ হাওয়া উঠেছে, তো এর জন্য জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। মোটা জামা কাপড়গুলো শুকায়নি, ওই পাতলা জামা কাপড়। তো এই যে দেখো আজকে কিন্তু রোদ উঠেছে, তবু আমার শরীরে ঠান্ডা, কি আর বলি তোমাদেরকে। ওই যে পাতলা জামা কাপড়গুলো নিয়ে নিলাম, আর হলো যেগুলো আর কি মোটা মোটা জামা কাপড় ওগুলো তো শুকায়নি, ওগুলোকে আর কি উল্টে দিলাম। আর দিয়ে এই যে এখন ব্ল্যাঙ্কেট আর কম্বলটা নিয়ে যাচ্ছি। আজকে কিন্তু কোনো রান্নাবান্না শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমি খালি ভাত রান্না করেছি, বাসি তরকারি একটু ছিল, ওটুক দিয়ে আজকে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ইচ্ছে হচ্ছে না। তো এই যে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে চলে আসলাম আলাদি আর সোহাগীকে নিতে, কারণ মানে আমাদের পাড়ায় না অনেক কুত্তা হয়েছে জানো তো, তো কুত্তা সোহাগীকে তো কামড় দিয়েছে। তো আমি এখন না গিয়ে একটু শুবো, কারণ শরীরটা ভালো না, এর জন্যই। তো সামনেই রাখবো, তাহলে আর ভয় নেই। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.